এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ এবং যাতে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে, যেটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় শক্তিতেও রূপান্তরিত হতে পারে। সত্তর থেকে আশি কিলোমিটারের গতিবেগ ইতিমধ্যেই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ ঘূর্ণিঝড় হওয়ার একটা চান্স এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কিন্তু চলে আসছে। কোন উপকূলে এটি আছড়ে পড়বে, তার প্রভাবে বা কোথায় কতটা ঝড় বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে এবং বাংলায় তার কতটা প্রভাব হবে, সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং বৃষ্টিপাত হলে কতটা হতে পারে তার আগে কিন্তু বর্তমানে আবহাওয়াতে অনেকটা পরিবর্তন, তাপমাত্রা আজ থেকে ধীরে ধীরে কিন্তু বাড়বে এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে পশ্চিমের দিকে দুটি জেলা পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে গরম দিন বা হট ডে কিন্তু হতে পারে। এর পাশাপাশি উড়িষ্যা, ঝাড়খণ্ডে তাপপ্রবাহ থাকবে এবং তার প্রভাব আমাদের পশ্চিমের দিকে জেলাগুলি ছাড়িয়ে আস্তে আস্তে পূর্ব দিকে জেলাগুলিতেও যাবে, অর্থাৎ গরমটা বাড়বে। তবে ভালো খবর যেটা রয়েছে, তিন থেকে চার দিন পরে আবার তাপমাত্রা কিছুটা পতন হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শুধুমাত্র হিমালয়ের পশ্চিম ভাগ এবং সংলগ্ন কিছুটা উত্তর পশ্চিম ভারতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত এবং কোথাও কোথাও পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে এবং কোথাও কোথাও ধুলো হাওয়া উঠে উঠতে পারে। এই পূর্বাভাসের মধ্যেই কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গ এবং সিকিম, তার পাশাপাশি উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশের কিছু অংশ এবং আসাম মেঘালয়ে মেঘ একটু হতে পারে এবং বিক্ষিপ্তভাবে হালকা বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে অরুণাচল প্রদেশে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে মোট বেশিরভাগ এলাকাটা বলা যায় যে শুকনো থাকার সম্ভাবনাই রয়েছে। সুতরাং রোদ ঝলমলে আকাশ, রোদের তেজ এবং গরমের উৎপাত কিন্তু বাড়বে আস্তে আস্তে। তবে তাতে আবার পরিবর্তন আসবে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে সিস্টেম, তার প্রভাবে মৎস্যজীবীদের সতর্কতা জারি হবে। কোন দিক থেকে এই নিম্নচাপ ধেয়ে আসবে, কোথায় শক্তি বাড়াবে, কত কিলোমিটার গতিবেগে ঝড় এবং কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোন দিক দিয়ে বাঁকবে, কোথায় যাবে, মায়ানমার যাবে না অন্ধ্রপ্রদেশ যাবে না উড়িষ্যা যাবে না বাংলাদেশ যাবে না পশ্চিমবঙ্গ যাবে, কি হতে চলেছে, কি আপডেট উঠে আসছে আমরা এখানে আলোচনা করব। আগামী কয়েকটা আপডেটে আরও কিছু পরিবর্তন আসবে, সেগুলো দেখবেন। সুতরাং প্রথমে দেখে নিই আমরা যে ভারতীয় মৌসম ভবন আজকের আবহাওয়া নিয়ে কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো এটা আলোচনা করব। অবশ্যই আপনারা প্রত্যেকেই ভিডিওটিকে দেখার পর শেয়ার করে দেবেন, তাহলে অনেকেই কিন্তু এটা জানতে পারবে। আমরা প্রথমে দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবনের সাতাশে মার্চ সকালবেলা দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে এবং অরুণাচল প্রদেশের দিকে কিছুটা বৃষ্টিপাতের কথা রয়েছে। তার মধ্যে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত, তুষারপাত বলা রয়েছে, যেমন জম্মু কাশ্মীর ওই দিকগুলোতে, এর পাশাপাশি লাদাখ এবং কিছুটা অরুণাচল প্রদেশের দিকে আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত। বাকি সেরকমভাবে বড় কিছু নেই।
এবারে যেটা রয়েছে তাপমাত্রা যেটা রয়েছে দেখুন, উত্তর পশ্চিম ভারতে যেখানে তাপমাত্রা বেড়ে গেছিলো সেখানে কিন্তু ইতিমধ্যে তিন থেকে চার দিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি কমবে। কিন্তু পূর্ব পূর্ব ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকাতে আগামী দু থেকে তিন দিনের মধ্যে এখনও কিছুটা তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে পারে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত, কিন্তু তিন দিন পর থেকে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা একটা ভালো খবর যে গরমটা বেড়ে গিয়ে আবার একটুখানি কমবে। চল্লিশ ছুঁই ছুঁই অবশ্যই হয়ে যাবে বা চল্লিশ পারও হতে পারে কোথাও কোথাও, কিন্তু তারপরে আবার কমবে কিছুটা। এদিকে মধ্য ভারতে কিন্তু আগামী দুদিনের মধ্যে কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পাবে, অর্থাৎ উত্তর এখানে মধ্য ভারত এবং আমাদের পূর্ব ভারতে তাপমাত্রা বৃদ্ধির কথা বলেছে ভারতীয় মৌসম ভবন। হিট ওয়েভ বা তাপ প্রবাহ কিন্তু থাকবে উড়িষ্যার দিকে উনত্রিশ এবং তিরিশ তারিখের পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আঠাশে মার্চ এখানে বলা হচ্ছে যে গরম দিবস থাকবে এবং এই একই দিবস দেখা যাবে উত্তর পশ্চিম এখানে উত্তর পশ্চিম পশ্চিম উত্তরপ্রদেশে সাতাশে মার্চ পর্যন্ত এখানে বলা রয়েছে। আর এখানে বড় কিছু নেই, আমরা চলে যাচ্ছি উইন্ডিতে, সেখানে গিয়ে পুরোটা আলোচনা করব। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা রয়েছে একটু মেঘলা মেঘলা আকাশ হচ্ছে এখানে জলপাইগুড়ি এবং তার সঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই আশেপাশে কিছুটা এই এলাকাতে অল্প স্বল্প করে মেঘের ঘন ঘন দেখা যাচ্ছে, কিন্তু এগুলোতে বৃষ্টিপাতের সেরকমভাবে বড় কিছু নেই, একটু আংশিক ঝাপসা আকাশে দেখা যাবে। তবে পাহাড়ি অঞ্চলে সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে এবং কিছু কিছু মেঘলা মেঘলা থাকবে এই মেঘালয় এবং আসামের দিকে, পশ্চিম দিকে এগুলোতে জায়গাগুলোতে। বাকি অংশে মোটের উপরে এই জায়গাগুলো কিন্তু রোদ ঝলমল আকাশই থাকবে, কোনো রকমের কোনো দুর্যোগ বা বৃষ্টিপাত বা মেঘলা আকাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। এই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ কদিন থাকবে সেটা আমরা দেখে নিচ্ছি। আমরা মেঘমালা মোডে চলে যাচ্ছি। তো ইতিমধ্যে যেটা আমরা দেখাবো দেখুন, এবং তারপর নিম্নচাপ ঘূর্ণিঝড় নিয়ে আমরা আপডেটটা দেখব। তো আপাতত যেটা দেখা যাচ্ছে দেখুন পরিষ্কার যে এইগুলোতে একটু মেঘলা মেঘলা রয়েছে, যেটা আমরা একটু একটু আগে দেখলাম, তো এরকমভাবেই রয়েছে। তো তো দুপুরবেলা থেকে তাপমাত্রা মোটামুটি আটত্রিশ ডিগ্রি কাছাকাছি চলে যাবে। এই জায়গাগুলো দেখুন, এই যে চল্লিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি এই জায়গা থেকে তাপমাত্রা বাড়ার ইঙ্গিত রয়েছে। দু তিন থেকে চার দিন মোটামুটি থাকবে। এবার আঠাশ তারিখে তাপমাত্রা কত কত উনচল্লিশ ডিগ্রি একটু বাড়বে এখানে। কলকাতার দিকেও তাপমাত্রা কিন্তু বেড়ে গিয়ে এখানে উনচল্লিশ ডিগ্রি, খড়গপুর আটচল্লিশ, এই আটত্রিশ ভুল বললাম, জামশেদপুরের দিকে চল্লিশ ডিগ্রি এরকম কাছাকাছি থাকবে। সুতরাং এই যে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম এগুলোতে উনচল্লিশ, সাঁইত্রিশ, চল্লিশ, দুর্গাপুর দেখুন চল্লিশ হয়ে যাচ্ছে, মিহিজাম এগুলোতে কিন্তু, সুতরাং বাঁকুড়া উনচল্লিশ, পুরুলিয়া কোথাও আটত্রিশ, কোথাও উনচল্লিশ এরকম কাছাকাছি, শান্তিপুর এগুলোতে সাঁইত্রিশ ছত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে। দীঘা মন্দারমণির দিকেও মোটামুটি তিরিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি থাকবে, কোথাও কোথাও কন্টার দিকে ছত্রিশও হতে পারে, ওরা উত্তরবঙ্গের দিকে চৌত্রিশের কাছাকাছি থাকবে, তেত্রিশ চৌত্রিশ এরকমভাবে কিন্তু থাকবে। শনিবারেও কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশের মধ্যে থাকবে এই এলাকাগুলোর মধ্যে। আর পাহাড়ি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের জন্য মেঘলা আকাশ হবে। এর পাশাপাশি তিরিশ তারিখে চলে যাব। তিরিশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই প্রায় একই রকম থাকবে। সোমবার থেকে সামান্য একটু আজ অদল বদল হবে, তবে না আটত্রিশ ডিগ্রি থাকবে মঙ্গলবার থেকে সম্ভবত এরকম হতে পারে, একটুখানি সামান্য কমতে পারে বা একই রকমই থাকবে মনে হচ্ছে এখন পর্যন্ত। তার মানে গরমটা মোটামুটি পয়লা এপ্রিল এবং দোসরা এপ্রিল পর্যন্তও থাকবে না, দোসরা এপ্রিলে এক ডিগ্রি কমতে পারে, সাঁইত্রিশে চলে আসতে পারে, এই রয়েছে। সুতরাং পয়লা এপ্রিল পর্যন্ত কিন্তু টানা একটা গরমের পরিবেশ তৈরি হবে এবং এই সময়কাল থেকে ধীরে ধীরে আমরা দেখব যে দেখুন দক্ষিণ বং এই যে দক্ষিণ আন্দামান সাগর, এই জায়গাতে কিন্তু একটা পরিবর্তন আসবে, যেখানে আমরা দেখব যে দেখুন ঘূর্ণি তৈরি হবে। এই দেখুন দেখাচ্ছে আমাদের ঠিক এই জায়গা থেকে একটা বায়ু প্রবাহ এসে এই জায়গাতে একটা ঘূর্ণি তৈরি করছে, যেটা নিম্ন ঘূর্ণাবর্ত, এবং সেটা আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে চাইছে। চার তারিখে এটা দক্ষিণ পূর্ব আন্দামান বঙ্গোপসাগর হয়ে কিন্তু এটা দেখুন উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং পারার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং ঠিক এই জায়গাতে এসে যে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ রয়েছে এই অ্যাঙ্গেলটা দেখুন, এই জায়গাতে এসে কিন্তু এখানে এটা শক্তি বৃদ্ধি করার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং এটা শক্তি বৃদ্ধি করবে এবং এই জায়গাতে ঝড় বৃষ্টি তৈরি করতে পারে। এবং ছ তারিখে দেখতে পাচ্ছি এটা আরও তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এইখান থেকে কিন্তু কী হচ্ছে না শক্তি বৃদ্ধি হচ্ছে। এই জায়গাতে যদি আমরা এখানে মেপে দেখাই তাহলে একশো পাঁচ থেকে ছয় কিলোমিটার পর্যন্ত গতিবেগ এখানে পেয়ে যাচ্ছে বায়ুর ঝাপটা গতিবেগ, আমরা বায়ুর গতিবেগ এখানে আরও শক্তি বৃদ্ধি হচ্ছে। এইখানে যদি মেপে দেখা যায় প্রায় হয়তো ওই রকমই থাকবে, একশো পাঁচ ছয় মোটামুটি গতিবেগ তেরো চোদ্দো পাওয়া যাচ্ছে মনে হচ্ছে যেন কোথাও দেখলাম একশো দশ একশো দশ পর্যন্ত আমরা মাপতে পারছি, একশো দশ না তেরো এরকম কিছু পেলাম, চোদ্দো হয়েছে, একশো ষোলো পর্যন্ত সতেরো পর্যন্ত মেপে দিতে পারছে। এই জায়গাতে কিন্তু আঠেরো পাওয়া যাচ্ছে, একশো আঠেরো কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা। যদি বায়ু গতিবেগ একটু মেপে দেখে দিই, দেন বায়ু মোডে চলে গেলাম, তাহলে কত পাওয়া যাচ্ছে এখানে কিন্তু চুয়াত্তর পঁচাত্তর পর্যন্ত, সত্তর পঁচাত্তর উনআশি আটষট্টি এরকম গতিবেগ পাওয়া যাচ্ছে। সুতরাং এক সত্তর কিলোমিটার অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে গতিবেগটা পাওয়া যায় পঁয়ষট্টি কিলোমিটার ছাড়াতে হবে, সেটা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে ইতিমধ্যে। অর্থাৎ দেখুন এখানে এই এইটা রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু ঘূর্ণিঝড় হয়ে কিন্তু এই তামিলনাড়ু এবং এই যে বিজয়ওয়াড়া এইদিকে, এই যে এইদিকটা দেখুন, এই যে চেন্নাই এদিকে, এইদিকে কিন্তু যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কিন্তু এটাকে উপকূল আছড়ে পড়বে না, এটা আবার উত্তর একটু এখান থেকে বাঁক নেওয়ার বলছে, এখান থেকে কিন্তু বাঁক নেওয়ার একটা চেষ্টা করছে। অর্থাৎ এই জায়গাতে শক্তিও দেখুন অনেকটা বেশি থাকছে, এই যে বারো তেরো কিলোমিটার গতিবেগ, অর্থাৎ কাকিনাড়া থেকে শুরু করে বিজয়ওয়াড়া এই জায়গাগুলো কিন্তু এদিক দিয়ে একটা বিশাখাপত্তনম এইদিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে, কিন্তু স্থলভাগে কি ঢুকে যাচ্ছে না, এটা ডান দিকে, এটা কিন্তু আবার সরে সরে ডান দিকে অর্থাৎ কার্ভেচার হতে পারে, অর্থাৎ একটু মুভ করতে চাইছে এবং এই জায়গা থেকে মেলতে চাইছে, এই এতটা পর্যন্ত আসতে চাইছে, অর্থাৎ ঠিক এইরকমভাবে গিয়ে এটা ডান দিকে এরকমভাবে উঠতে চাইছে, এরকমভাবে একটা তার বৈশিষ্ট্য পাওয়া যাচ্ছে। এবং এটার প্রভাবে কিন্তু তার মানে এই এলাকাতে ঘূর্ণিঝড়ের প্রভাবে যদি হয় তাহলে ঝড় বৃষ্টি হবে। এবং বৃষ্টিপাতে যদি ফেলে দিই তাহলে কি হবে, কতটা বৃষ্টিপাত আমাদের বাংলাতে কী হবে সেটাও দেখে নেব। তো ইতিমধ্যে এখন কিন্তু কোনো বৃষ্টিপাত থাকছে না আমাদের বাংলাতে, দেখুন দেখে নিচ্ছে একবার, বর্তমান থেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। দেখুন শুধুমাত্র এই জায়গাতেই বৃষ্টিপাতটি থাকছে এবং এই জায়গাতে অরুণাচল প্রদেশ, সিকিম সংলগ্ন কিছু এলাকা, ভুটান সংলগ্ন কিছু এলাকা, বাকি অংশে কিন্তু সেরকমভাবে পাওয়া যাচ্ছে না। এই আঠাশ উনত্রিশের মধ্যে বা উনত্রিশের মধ্যে হয়তো কিছু অংশে একটু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জায়গাতে একটু হালকা বৃষ্টিপাত কিছুটা আসতে পারে এবং আলিপুরদুয়ারের মাথায় একটুখানি সামান্য একটু সম্ভাবনা থাকছে, বাকি অংশে কিন্তু মোটা মোটের উপরে গরম বাড়বে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, শুকনো আবহাওয়া থাকবে। এবারে দেখুন আমরা চলে যাচ্ছি এইখানে, এইখানে দেখুন বঙ্গোপসাগরে যে নিম্নচাপ শক্তি বাড়াবে এবং সেটা দেখুন আপাতত এই আপডেটে পরিবর্তন হতেও পারে। ঘূর্ণিঝড় একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা বলে রাখলাম, এতে আরও অনেক পরিবর্তন আসবে, সেগুলো দেখাবো। তো চার তারিখ পাঁচ তারিখে আন্দামান সাগর এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে এবং পরের দিকে এই জায়গাতে মৎস্যজীবীদের সতর্কতা থাকবে। পাঁচ থেকে ছ তারিখের মধ্যে ঝড়, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত কিন্তু আসবে এবং ছ তারিখের দিকে উপকূলের কাছাকাছি পৌঁছে যাবে। তো উপকূলে কি ভারী বৃষ্টিপাত হবে? বৃষ্টিপাত কিন্তু যেটা হবে চেন্নাই, পুদুচেরি, নেলোর, বিজয়বাড়াতে, কাকিনাড়া, বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাত কিন্তু বাড়তে থাকবে এবং ভারী বৃষ্টিপাতও হতে থাকবে উপকূলবর্তী এলাকাতে ঝড়ের সঙ্গে। এই সময়কালে কিছু জলীয় বাষ্প আমাদের এখানেও প্রবেশ হবে এর প্রভাবে। তো এবং এদিক থেকেও কিছুটা বৃষ্টি, পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে জলীয় বাষ্প ঢুকে কিছুটা বৃষ্টিপাত এগোতে চাইছে। তো দেখা যাচ্ছে যে আট তারিখের দিকে ওইখানে এটা, সুতরাং ওইখানে ঝড় বৃষ্টি থাকছে। এরপরে কিন্তু বায়ু প্রবাহগুলো এই দিকে আসতে চেষ্টা করছে এবং দেখা যাচ্ছে যে আসাম এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে কিছু অংশে বৃষ্টিপাত, ত্রিপুরা সহ বৃষ্টিপাত হতে চাইছে এবং উড়িষ্যাতেও বৃষ্টিপাত ন তারিখের দিকে এসে সেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসতে চাইছে, ঝাড়খণ্ড ঝাড়খণ্ডের উপর দিয়ে কিছু অংশ হয়ে। তো ন তারিখ পর্যন্ত আমরা দেখলাম যে এটার প্রভাবে এই দিক পর্যন্ত আপাতত বৃষ্টিপাত, এখানে ভারী বৃষ্টিপাত হবে। দশ তারিখ আমরা চলে যাব। দশ তারিখে উপকূলবর্তী এলাকা সহ কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বিক্ষিপ্তভাবে কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, এখানে সিলেট, এই যে এই বিভাগগুলোর সঙ্গে ত্রিপুরা, মিজোরামের দিকে কিছুটা মাঝারি বৃষ্টিপাত হতে চাইছে। সুতরাং ওই দিকে কিছুটা বৃষ্টিপাত হতে চাইছে। আপাতত এইটুকু রয়েছে, কিন্তু এতে এখনও কিছু পরিবর্তন আসবে, সেটা আমাদের পরে দেখানো হবে, অবশ্যই নজর রাখবেন। সুতরাং ঘূর্ণিঝড় একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কিন্তু ঘূর্ণিঝড় যদি হয় সেটা নাম হবে শক্তি, সেটা কিন্তু আঘাত হানতে পারে দক্ষিণ ভারতের কোনো উপকূলে, সেটা তামিলনাড়ু হতে পারে, অন্ধ্রপ্রদেশ হতে পারে, বা বেঁকে মেঁকে উড়িষ্যার দিকেও আসতে পারে, বা অন্য কোনো, আমার একটা অন্য মডেল একবার দেখার চেষ্টা করে দেখি ওখানে কী দেখাচ্ছে, আদৌ ওখানে দেখাচ্ছে কি না। তো এখানে কি দেখা যাচ্ছে এটা একবার দেখে নিই। এইখানে কি পাওয়া যাচ্ছে, এখানেও কি নিম্নচাপ তৈরি হচ্ছে? পাওয়া তো যাচ্ছে, দেখা যাচ্ছে পাঁচ তারিখের দিকে এটা নিম্নচাপের মতো হচ্ছে দেখা যাচ্ছে, ঘূর্ণিটাও পাওয়া যাচ্ছে, এটাও শক্তি শক্তি বৃদ্ধি হচ্ছে, কিন্তু এটা আবার এই দিকে আসছে না। এটা কিন্তু দেখা যাচ্ছে যেমন যেটা দেখলাম এরকম করে সে বাঁক ছিল, এটা কি পাওয়া যাচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে যে এটাও কিন্তু বাঁকতে চাইছে, কিন্তু এটা মায়ানমারের দিকে যেতে চাইছে, ওই দিকে দিয়ে মিলে মিলিয়ে যেতে চাইছে, শক্তি ক্ষয় করতে চাইছে। সুতরাং এখন এতে কিন্তু পরিবর্তন হবে। তো দুটো মডেলে দু রকমের পরিবর্তন আমরা দেখে নিলাম। এখানে কি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে? বৃষ্টিপাত তো এটাতে হবেই, তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে, কিন্তু আমাদের বাংলার দিকে বৃষ্টিপাত হতে চাইছে নয় দশ তারিখের দিকে। আমাদের এইদিকে কিছু অংশে দুটো বিষয় কমন, যে এই দশ তারিখের দিকে এইখানে কিন্তু কিছু বৃষ্টিপাত হতে চাইছে এপ্রিল মাসে। এই আপাতত রয়েছে খবর যে ঘূর্ণিঝড় একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে, হতে পারে ঘূর্ণিঝড়, কারণ আবহাওয়াতে আগের থেকে অনেক পরিবর্তনও হচ্ছে। মে মাসে ঘূর্ণিঝড় হয় আমরা দেখেছি, এবার এপ্রিল মাসে সেটা আগে থেকে হয়ে যাবে কিনা সেটা বিষয় রয়েছে দেখার। আবহাওয়া দপ্তর নিশ্চয়ই জানাবে কিছু হলে। আপনারা নজর নজর রাখুন। মৎস্যজীবীদের কোনো সতর্কতা হবে কিনা সেটাও পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত নজর রাখুন, শেয়ার করে রাখুন মৎস্যজীবীদের মধ্যে যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ আসতে চলেছে। ধন্যবাদ।